আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. আজকে কথা বলবো শিশুদের একটি কমন রোগ হাইড্রোকেফালাস রোগের একটি পরীক্ষা, সেটা হলো মাথার এক্স রে। অনেকের প্রশ্ন থাকে, অনেক জায়গায় সিটি স্ক্যান নাই, অনেক জায়গায় অনেকে আল্ট্রাসাউন্ড ঠিক মতো করাতে পারে না, আল্ট্রাসাউন্ড ইয়ে নেয়, কিন্তু অনেক জায়গাতেই এক্স রে থাকে। সুতরাং অনেকের প্রশ্ন থাকে যে এক্স রে করালে আমার বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হয়েছে কি বুঝতে পারবো কিনা। আমাদের কাছে অনেকে হাইড্রোকেফালাস রোগের লক্ষণ নিয়ে যখন ফোন করে অথবা জানতে চায় আমার বাচ্চার এমন সমস্যা আছে, এটা কি হাইড্রোকেফালাস, আমি বুঝবো কিভাবে? আমরা যখন তাদেরকে সিটি স্ক্যান করতে বলি যে আপনি একটা সিটি স্ক্যান করে আমাদেরকে পাঠান, তখন তারা দেখা যাচ্ছে সিটি স্ক্যান ওরকম সহজলভ্য না হওয়ার কারণে গ্রাম অঞ্চলে তেমন সহজলভ্য না, সেই ক্ষেত্রে তারা বলে যে আমাদের এদিকে সিটি স্ক্যান নাই, আমরা কিভাবে বুঝবো যে কিভাবে কোথায় গিয়ে করবো, অথবা সিটি স্ক্যান অনেক দূরে হওয়ার কারণে তারা যেতে পারে না। সুতরাং সিটি স্ক্যান ছাড়াও হাইড্রোকেফালাস রোগ বোঝা যায়, সেক্ষেত্রে যদি আমরা মাথার একটা এক্স রে করি, সুতরাং এক্স রেতেও হাইড্রোকেফালাস রোগ বোঝা যায়। এখন এক্স রেতে আমরা সাধারণত কিভাবে হাইড্রোকেফালাস রোগটা বুঝতে পারি? যখন এক্স রে করা হয়, এক্স রেতে আমরা দেখব মাথার হাড্ডিগুলা যত কাছাকাছি থাকার কথা ছিল সেই হাড্ডিগুলা কাছাকাছি নেই, অনেক দূরে চলে গেছে। যদি বাচ্চার বয়স দুই বছরের নিচে হয় অনেক দূরে চলে গেছে। এবং দেখা যাচ্ছে এক্স রে গুলাতে অনেক সময় সিলভারের পাত, কপারের পাতিল যেগুলো বিয়ে বাড়িতে রান্না করে পাতিলগুলো পেটানো থাকে না, আমরা দেখি পাতিলগুলা কেমন পেটানো পেটানো, ওরকম এক্স রেতেও ওরকম আমাদের ডাক্তারি পরিভাষায় বলি copper beaten or silver beaten appearance. মাথার মধ্যে দেখা যাচ্ছে ওরকম আস্তে আস্তে কোনো জায়গায় দেবে গেছে, দেখা যাচ্ছে মাথার ভিতরে কুঠের ভিতরে একটি জায়গা আছে যেটাকে আমরা সেলাটার্সিকা বলি বা অ্যান্টেরিয়র ক্লিনার প্রসেস নামে একটা জায়গা আছে, ওটা দেখা যাচ্ছে পানির চাপে ক্ষয় হতে হতে ক্ষয়ে গেছে। সুতরাং যদি হাইড্রোকেফালাস রোগ হয়, আপনার যদি সিটি স্ক্যান করতে না পারেন, অনেকে আল্ট্রাসাউন্ড করে সেটাও যদি না পারেন, একটা সিম্পল এক্স রে করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক্স রে করলেও আমরা কিছুটা ধারণা পাবো যে হাইড্রোকেফালাস রোগটা বাচ্চার হয়েছে কিনা। এক্স রে এখানে একটি ড্রব্যাক বা একটা খারাপ দিক আছে, সেটা হলো এক্স রেতে সাধারণত হাইড্রোকেফালাস যদি অনেক দিনের হয় তবে এই লক্ষণগুলো পাওয়া যাবে। হাইড্রোকেফালাস যদি অল্প কয়েকদিনের হয় এই লক্ষণগুলো সাধারণত এক্স রেতে আসে না, সেই ক্ষেত্রে সিটি স্ক্যান করতে হয়। সুতরাং আপনার বাচ্চার যদি হাইড্রোকেফালাস রোগ আপনি ধারণা করে থাকেন যে হাইড্রোকেফালাস রোগ হয়ে গেছে এবং অনেক দিন যাবত এই সমস্যা নিয়ে ভুগতেছে, সেক্ষেত্রে এক্স রে করলে আমরা সাধারণত বুঝতে পারবো যে এটা হয়তো হাইড্রোকেফালাসের কারণে তার মাথায় এই সমস্যাগুলো হয়েছে। কিন্তু অল্প কয়েকদিনের ব্যবধানে যদি আপনি করেন, দেখা যাচ্ছে মাথা বড় হচ্ছে বা বড় হতে যাচ্ছে, অথবা মাথা বড় হয়নি হাইড্রোকেফালাসের কিছু লক্ষণ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এক্স রে করলে এইসব লক্ষণগুলো নাও আসতে পারে। সেক্ষেত্রে সাধারণত সিটি স্ক্যান করলে খুব দ্রুত বোঝা যায়। সুতরাং হাইড্রোকেফালাস রোগের সকল প্রকার চিকিৎসা সেবা বাংলাদেশে আছে। Bangladesh paediatric neuro care centre এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।